কিপটে বরের আমার আজকে হঠাৎ করে কি হলো জানি না, নিজে থেকেই বললো চলো একটু শপিং মলে যাই, তোমার যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে ওইগুলো কিনে ফেলবে। হ্যাঁ, আমিও খুব খুশি হয়ে এসেছিলাম যে শপিং মলে এসে আমার কিপটে বর আমাদেরকে হয়তো অনেক কিছুই কিনে দেবে না, কিন্তু কিপটে বরের কি পরিবর্তন কোনো কিছুতে হয়? একদমই হয় না। ঘুটুমবুড়িকে নিয়ে যখন শপিং মলে এলাম তো এলো ওনারা, মানে বাবা আর মেয়ে তাদের নিজেদের পছন্দ মতো জিনিস কিনে নিল, আর আমি যেগুলোই দেখছিলাম সেগুলোই নাকি ওনাদের পছন্দ হচ্ছে না। তো যাই হোক, ওরা যেগুলো কিনলো সেগুলোই আমি হচ্ছে তোমাদেরকে দেখাই একটুখানি। হ্যাঁ, কয়েকটা জিনিস আমি কিনেছিলাম, কিন্তু যেহেতু মানে এইখানে জানো তো অনেকগুলো জুয়েলারি আর সব কিছুই পাওয়া যায়, তবে ওইগুলো কিছু জিনিস আমার ছিল সেগুলো কেনার দরকার নেই। আবার যেগুলো আমার পছন্দ হচ্ছে তো ঘুটুমবুড়ির পাপার পছন্দ হচ্ছে না, বলছে নিতে হবে না। যাই হোক, এটা একটা সাউথের, আমাদের এখানে সাউথের মল, আর এখানে এই মলটার নাম হচ্ছে কি সারাভানা, ঠিক আছে। তো এখানে এসেছিলাম, তো এখানে এসে ঘুটুমবুড়ি প্রথমে এখন তো নতুন নতুন অনেক জিনিস শিখেছে, বাঘ মামা সিংহ মামা, মানে লায়ন দেখলেই বলবে মামা মামা লায়ন সিংহ মামা এরকম করে বলতে থাকে, বা বাঘটাকে দেখে টাইগার টাইগার বাঘ মামা করছিলো। তো এখানে দেখে ঘুটুমবুড়ির কিছু জিনিস দেখছি। এখানে যেহেতু মলটা অনেকটাই ভালো, মলটা ভালো বলতে আমার হচ্ছে স্পেসিফিক আমার দেখেছি যে ছেলেদের জিনিস মেয়েদের জিনিস এরকম মানে আলাদা বয়েজ জেন্টস মানে এরকম থাকে না, ওটা তো থাকে ম্যাক্সিমাম মলে থাকে, কিন্তু এখানে মানে স্পেশালভাবে বাচ্চাদের জন্য একটা মানে ফ্লোর আছে, সেখানে হচ্ছে বাচ্চার যাবতীয়। এখানে একটা ম্যাজিক স্লেট কুটুমবুড়ির জন্য কিনছিলাম, যেটা তোমরা এখন কুটুমবুড়ি লেখালেখি করে তোমরা হয়তো দেখেছো। তো এই মানে বাচ্চাদের জন্য বাচ্চাদের যাবতীয় জিনিস জানো তো, সেখানে ফিডিং বোতল থেকে শুরু করে বই খাতা যাবতীয় ড্রেস থেকে তুমি কি না পাবে এখানে। এই জায়গাটাতে খুব ভালোভাবে মানে এই বাচ্চাদের জায়গাটা আমার সব থেকে এখানে বেস্ট লাগে যাকে বলো। তো এখানে এসে দেখছো না মা বাবা আর মেয়ে তাদের নিজেদের পছন্দ মতো অনেক কিছুই কিনতে আছে। ঘুটুমবুড়ি হয়তো এখন জানে না এই সিলেটটা নিয়ে কী করতে হবে, তো লিখতে হবে, যদি জানতো পড়াশোনা করতে হবে হয়তো কিনতো না, কারণ দুষ্টু মেয়ে তো একদমই পড়াশোনা করতে চায় না। এখানে যে মানে দিদিটা ছিল সে দেখিয়ে দিচ্ছে কিভাবে এই সিলেটটা দিয়ে লিখতে হবে। তো আমি জানতাম না সত্যি, আমি এরকম সিলেট কখনো ব্যবহার করিনি। এখন নতুন টেকনোলজির যুগ, অনেক কিছুই হয়তো নতুন নতুন এসছে, তো আমাদেরকেও সেটা তাই আমি দেখিয়ে দিতে বলছিলাম যে কীভাবে কী করতে হবে, তো উনি সেটাই দেখিয়ে দিচ্ছিলো, এভাবে লিখতে হবে। এরপর হয়েছে ঘুটুমবুড়ির অনেক, ঘুটুমবুড়ির পাপা দুটো ড্রেস কিনেছিল, সেগুলো ট্রায়াল রুমে যেয়ে চেক করছিলো তার ঠিকঠাক হচ্ছে কি না। তো এখানে ঘুটুমবুড়ি একদম থাকবে না, পাপার কাছে যাবে, তাই এখানে মা মেয়ে মিলে দুজনে মিলে একটু দুষ্টামি করছিলাম। দুষ্টামি বলতে ঘুটুমবুড়িকে মানে এনগেজ করে রাখার চেষ্টা করছিলাম, নাহলে কী বলতো ছোট্টো মেয়ে এখন দৌড়ে চলে গেলে তো ওকে কীভাবে আমি আনবো, তাই না? তো এভাবেই যেন ওকে বলছিলাম একটু তাই তাই করো, এই করো সেই করো, আর ও ওরকমভাবে বিভিন্নভাবে দুষ্টামি করতেছিলো। আর ওর বাবা আসা না পর্যন্ত আমরা একটুখানি অপেক্ষা করছিলাম। এখানে ঘুটুমবুড়ির পাপার মানে ছেলেদের যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, ছেলেদের প্যান্ট জামা যেগুলো হয় না সেগুলো সব পাওয়া যাচ্ছিলো। তো এরপর তো ঘুটুমবুড়ি একদমই থাকবে না, একদম আড়ি করছে। তো এবারে ও মানে নেমেই গেল আমার কোল থেকে আর দৌড়াদৌড়ি করতে শুরু করে দিল। এইভাবেই দুষ্টু মেয়েরা জানো তো কোথাও গেলেই এরকম মানে একটু হয়তো থাকবে তারপর ই করবে। আর পাপা আসার পরে তার আবদার শুরু হচ্ছে, পাপা এরপর আমাকে জিনিস কিনে দাও। প্রথমে এসে বাঘটাকে দেখে বলছে আমি তো এটাই কিনবো, কিন্তু অত বড় জিনিসটা কীভাবে নিয়ে যাবো বলো তোমরাই। এরপর ঘুটুমবুড়িকে কয়েকটা খেলনা কিনে নিয়ে বাড়ি চলে এলাম।